মাত্র 5% মেকিং চার্জের ওপর আপনারা সব ধরনের গহনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র 1 গ্রাম 290 মিলি ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। এরকম ডিজাইন আপনারা কোথাও পাবেন না। লাইট ওয়েটের মধ্যে রয়েছে এটা, ভাইরাল ট্রেন্ডিং একটা, খুবই লাইট ওয়েটের মধ্যে ডিজাইন, একদম ইউনিক প্যাটার্নের।
আগামী 23শে ডিসেম্বর উদ্বোধন হতে চলেছে SM jewellers. SM jewellers অবস্থিত একেবারে যেখানে বিশ্ব ইজতেমা হতে চলেছে দাঁতপুর থানার অন্তর্গত পুইনান বাস স্ট্যান্ডে একেবারে আগামী 23শে ডিসেম্বর উদ্বোধন হতে চলেছে SM jewellers. মাত্র 5% মেকিং চার্জে আপনি এখানে সমস্ত রকম সোনার গহনার কালেকশন পাবেন এবং উপহার নিশ্চিত, এবং 5% মেকিং চার্জ থেকেও কিন্তু আপনি ছাড় পাবেন 10%। চলুন আপনাদেরকে একেবারে এক্সক্লুসিভ কালেকশন এবং লাইট ওয়েটের মধ্যে দারুণ কালেকশন আপনাদেরকে দেখাবো এসএসটিভিতে।
SM জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের SM jewellers Puinan bus stand SM লজের নিচে আমাদের নতুন শোরুম, নতুন ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে তো 23শে ডিসেম্বর, 23 ডিসেম্বর আমাদের গ্র্যান্ড ওপেনিং। উদ্বোধন উপলক্ষে আমাদের থাকছে কেনাকাটির উপর আকর্ষণীয় উপহার, কেনাকাটির উপর আকর্ষণীয় উপহার এবং only for 5% making charge. 5% making চার্জের উপর থাকবে 10% ডিসকাউন্ট যে কোনো আইটেমের উপর, only for 5% making charge. হালকা থেকে ভারী সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন, ভিজিট করুন। প্রত্যেকটা জিনিস আমাদের নিজেদের কারিগর দ্বারা প্রস্তুত করা হয়, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এবং তার সাথে আছে আপনাদের লেটেস্ট নতুন ডিজাইন। আপনার ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন, নতুন ধরনের ডিজাইন, নতুন কালেকশন, নতুন নিউ শোরুম, নিউ কালেকশন। যদি কেউ মনে করেন যে কোনো আইটেম ডিজাইন আপনার পছন্দ, আপনি সিলেক্টেড আইটেম আমাদেরকে পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে পাঠালে পরে আপনারা কত ওজনের চাই, কত কী ডিজাইন চাই, আমরা সেগুলো তৈরি করিয়ে দেওয়া হয়। 22 ক্যারেট HUID সরকারি লাইসেন্স প্রাপ্ত শোরুম এবং প্রত্যেকটা আইটেমের উপর থাকবে HUID code সমেত। BIS এর অ্যাপে আপনারা যে কোনো সময় সার্চ করে দেখতে পারেন সেটা 22 ক্যারেট 916 হলমার্ক আছে কি না। বিশ্বাসস্থ শোরুম, আপনারা পুইনান বাস স্ট্যান্ড SM লজের নিচে আসতে পারেন, আপনারা ভিজিট করুন, ডিজাইন দেখতে পারেন। আশা করি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে বা আপনারা খুশি হবেন। সবাইকে অনুরোধ করব আগামী 23শে ডিসেম্বর আপনারা আসুন, আমাদের শোরুমে ভিজিট করুন। অনেক অনেক কালেকশান আছে, আপনারা দেখুন, পছন্দ করুন। আর তার সাথে থাকবে আকর্ষণীয় উপহার যারা কেনাকাটি করবেন।
চলুন আপনাদের SM জুয়েলার্সের কালেকশন দেখানো যাক। প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ার মোটিভের মধ্যে এই লেডিস ফিঙ্গারিংটা কত সুন্দর লাগছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 410 মিলি। এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা যেমন পেপার কাস্টিংয়ের ফিঙ্গারিং, দেখতেই পাচ্ছেন কালেকশানটা কতটা সুন্দর, অসাধারণ একটি কালেকশান। এটা জেন্টস ফিঙ্গার রিংয়ের মধ্যে রয়েছে। লেডিস জেন্টস সব রকমের কালেকশান কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এটা কাস্টিংয়ের ফিঙ্গার রিং, এটা লেডিস ফিঙ্গার রিং। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর, অসাধারণ একটা কালেকশান। আশা করছি এই ধরনের কালেকশানগুলো আপনাদের পছন্দ হবে। এখানে কিছু রিংয়ের কালেকশান আছে, এগুলোকে বাউটি কানের বলা হয়, এগুলোকে বেলকুড়ি বলা হয়। দেখতেই পাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে যারা ডেলি ইউজ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। এখানে কিছু চেনের কালেকশান আছে। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের চেনের কালেকশান কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিছু কানবালার ডিজাইন আপনাদেরকে দেখায়।
থাকছে আপনাদের?
মাত্র 5% মেকিং চার্জের ওপর আপনারা সব ধরনের গহনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের SM জুয়েলার্সে। আশা করছি এই ধরনের কালেকশানগুলো আপনাদের পছন্দ হবে। এই সুন্দর কানবালা ডিজাইনটা দেখুন, অসাধারণ একটি কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 800 মিলি। প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আপনাদের নিজস্ব পছন্দ করা গহনা যারা পারচেস করতে চাইছেন, তৈরি করাতে চাইছেন, তারাও কিন্তু আসতে পারেন আমাদের শপে। আমাদের নিজস্ব কারিগর দ্বারা এই ধরনের গহনা প্রস্তুত করা হয়।
আপনাদের লোকেশন কি আছে?
আমাদের লোকেশন পুইনান বাস স্ট্যান্ড, SM লজের নিচে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিতে পারেন। আজটা দেখুন, অসাধারণ একটি কালেকশন। এগুলোর ওয়েট আছে মাত্র 5 গ্রাম 890 মিলি। এরকম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে দেখুন কিছু সকেট ব্যাঙ্গেল রয়েছে। কাজটা দেখুন কতটা অসাধারণ একটি কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 495 মিলি। এই ধরনের লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে দেখুন কিছু ব্রেসলেটের ডিজাইন আছে, লেডিস ব্রেসলেট। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 290 মিলি। খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। এখানে আরও কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, হার্ট শেপের আছে। কালেকশনটা দেখুন, অসাধারণ একটি কালেকশন। আশা করছি এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। অল্প কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি, এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখুন কিছু পার্লের চোকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, আলাদা আলাদা প্যাটার্নের। এটা হাফ পিককের মোটিভ রয়েছে। এখানে দেখুন হার্ট শেপের একটা, সাথে আরও অন্যান্য কাজ। আশা করছি এই ধরনের লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। এটা দেখুন ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, কতটা সুন্দর একটি কালেকশন। 23শে ডিসেম্বর আমাদের ওপেনিং রয়েছে। মাত্র 5% মেকিং চার্জের ওপর আপনারা এই ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু তাই নয়, 5% মেকিং চার্জের ওপর পেয়ে যাবেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং কেনাকাটার ওপরে থাকবে আকর্ষণীয় গিফট আইটেম। এখানে দেখুন একটা লহরির কালেকশন আপনাদের দেখায়, পার্লের লহরি ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। আশা করছি এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। আপনারা যারা এই ধরনের কালেকশন পারচেস করতে চাইছেন তারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন পুইনান বাস স্ট্যান্ড, SM লজের নিচে। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের শপে। এটা দেখুন পার্লের একটা লং সীতাহার, পিকক মোটিভের মধ্যে রয়েছে, সাথে আরও অন্যান্য কাজ। আশা করছি এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। এই ব্যাঙ্গেলসের আইটেমগুলো দেখুন কতটা সুন্দর অসাধারণ একটা কালেকশন। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলোকে রুলি বালা বলা হয়। এগুলোর ওয়েট থাকবে, স্টার্টিং ওয়েট থাকবে মাত্র 9 গ্রাম থেকে। আর এই মুখবালার আইটেমগুলো থাকবে 14 গ্রাম থেকে স্টার্টিং। দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশন, ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে এটা। এগুলোকে মুখবালা বলা হয়। এখানে আরও কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এখানে দেখুন এটা ভাইরাল নেকলেসের আইটেম, খুবই লাইট ওয়েটের মধ্যে। আশা করছি এই কালেকশানটা আপনারা অনেকেই চেনেন। এটা খুব ভাইরাল একটা কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 640 মিলি।
দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি কালেকশন, অসাধারণ একটি কালেকশন। এটার ওয়েট আছে 6 গ্রাম 100 মিলি। আশা করছি এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। অল্প কয়েকটাই দেখাচ্ছি, এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের শপে। এই লং সীতাহারটা দেখুন, অসাধারণ একটি কালেকশন। আশা করছি এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। এটার ওয়েট আছে মাত্র 11 গ্রাম 120 মিলি। 11 গ্রাম 120 মিলির মধ্যে আপনারা এই লং সীতাহারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তেঁতুল পাতার ভাইরাল নেকলেস ডিজাইনটা দেখুন, এটা খুব ভাইরাল ট্রেন্ডিং একটা কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 60 মিলি। মাত্র 3 গ্রাম 60 মিলির মধ্যে আপনারা এই তেঁতুল পাতার কালেকশনটা পেয়ে যাবেন। এখানে দেখুন আর একটা তেঁতুল পাতা মোটিভের নেকলেস রয়েছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে কিছু দেখাবো শাখার কালেকশন। প্রচুর কালেকশন আছে শাখার, অল্প কয়েকটাই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন হার্ট শেপের মধ্যে রয়েছে, লাইট ওয়েটের মধ্যে রয়েছে এটা। এরকম হেভি ওয়েটের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হেভি ওয়েটের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর, ইউনিক একটা কালেকশন। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। এখানে দেখুন কিছু পলা ডিজাইন দেখায়, এগুলোকে রুলি পলা বলা হয়। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কালেকশন। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা আমাদের শপে। এগুলোকে ব্রেসলেট পলা বলা হয়। ডিজাইনটা দেখুন অসাধারণ একটা কালেকশন, ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও একটা পলার ডিজাইন, ফ্যান্সি পলা বলা হয় এগুলোকে। এখানে দেখুন কিছু বেন্ডিং পলা ডিজাইন, এগুলো লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আশা করছি এরকম লাইট ওয়েটের পলা আপনারা কোথাও পাবেন না, বা এরকম কালেকশন লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের কালেকশন পারচেস করতে চাইছেন তারা আমাদের শপে ভিজিট করতে পারেন। হলেও আমাদের শপে ভিজিট করুন এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে। লাইট ওয়েটের শাখার কালেকশন আমি আপনাদেরকে দেখাই। ব্রঞ্চের আইটেম মাত্র 360 মিলির মধ্যে রয়েছে, এটা রয়েছে মাত্র 410 মিলি। এখানে দেখুন নো আইটেম রয়েছে, এটার ওয়েট আছে মাত্র 180 মিলি। প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে আমাদের শপে। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের নিজস্ব কারিগর দ্বারা এরকম গহনা প্রস্তুত করিয়ে দেওয়া হয়। আমাদের শপের location Puinan bus stand, SM লজের নিচে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিতে পারেন। আপনাদের দেখাবো কিছু নেকলেসের আইটেম। আশা করছি এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের, আলাদা আলাদা ডিজাইন। আশা করছি আপনাদের এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলেই আসতে হবে আমাদের শপে SM জুয়েলার্সে। আমাদের শপের লোকেশান পুইনান বাস স্ট্যান্ড, SM লজের নিচে SM jewellers. আপনাদের দেখাবো কিছু টার্সেলের পেন্ডেন্ট, যেগুলো আপনারা কোথাও পাবেন না, একদম ইউনিক একটা কালেকশন। আশা করছি এই ধরনের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, কতটা অসাধারণ একটা কালেকশন, SM জুয়েলার্সের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন লাইট ওয়েটের মধ্যে। এরকম ডিজাইন আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র SM jewellers ছাড়া। এরকম কালেকশানগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। আমাদের শপের লোকেশান পুইনান বাস স্ট্যান্ড, SM লজের নিচে SM jewellers. এরকম প্রচুর কালেকশান কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশান আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশান কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার আপনাদের দেখাবো SM জুয়েলার্সের কিছু রূপোর কালেকশান। তো চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে ছেলেদের ব্রেসলেট আছে, অল্প কয়েকটাই দেখাচ্ছি। এরকম হিউজ কালেকশান কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা আমাদের শপে। এখানে কিছু পাঞ্জাবি করা রয়েছে, কিছু বাচ্চাদের আইটেম রয়েছে যেগুলো আপনারা গিফট পারপাসে বা নিজেদের বেবিদের জন্য কিন্তু নিতে পারেন। এখানে দেখুন কিছু লেডিস ব্রেসলেট রয়েছে, এখানে দেখুন কিছু পেন্ডেন্ট রয়েছে, এখানে কিছু পলা রয়েছে, এখানে দেখুন কিছু পায়েলের ডিজাইন রয়েছে ইউনিক একদম। এখানে দেখুন লেডিস কিছু ব্রেসলেটের কালেকশন রয়েছে। শুধু এরকম নয়, প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। এরকম কালেকশন পারচেস করতে চাইলে আপনাদের আমাদের শপে আসতে হবে। আমাদের শপের লোকেশন পুইনান বাস স্ট্যান্ড, SM লজের নিচে SM jewellers. আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিতে।